গাড়িটা কিন্তু কমন, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা কিন্তু একেবারে আনকমন, কারণ এগারো।
আনকমন। এই গাড়িটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দুই হাজার বিশের গাড়ি, আপনার সিসি পনেরোশো, তেলের গাড়ি, আপনার এটা প্রাইস পড়ে যাবে বারো লাখ পঞ্চাশ। দুই হাজার এগারো মডেলের গাড়ি, সিসি পনেরোশো, আর আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র এগারো লাখ টাকা। এক্সিও দুই হাজার দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার তেরো এলিয়ন পঁচিশ স্টার, এগুলো আপনার আদার্স শোরুমে আছে আপনার সাড়ে চব্বিশ, চব্বিশ, তেইশ আশি, তেইশ সত্তর এরকম প্রাইসে দেওয়া আছে। আর আমরা এটা দামে দিয়ে দিচ্ছি আপনার তেইশ লাখ টাকা। দুই হাজার এগারো নিশান জুকি, আপনার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে আপনার বারো লাখ।
তো অনেকেই সিয়েন্তা খুঁজতেছেন, তাদের এখানে প্রায় পাঁচটার মতো স্টকে আছে, পার্ল আছে, ব্ল্যাক আছে, আরও বেশ কয়েকটা কালার আছে। আসসালামু আলাইকুম। ঈদের পর এই প্রথম metro cars এ আসলাম এবং আসার পরেই দেখলাম যে এখানে দারুণ কিছু অফার আপনাদের জন্য আছে। তো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। metro cars থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে আজাদ ভাইয়ের ছোট ভাই আরাফাত সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ঈদের পরে প্রথম আজকে ভিডিও আমাদের, এবং আজকে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু স্পেশাল গাড়ি থাকবে যেগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
জি ইনশাল্লাহ।
আপনার শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
আপনার তেজগাঁও রিং রোড, আপনার তেজগাঁও রিং রোড, এ পাশে যদি তাকান এটা হচ্ছে আড়ংয়ের পিছনে গেট, এই গেটটা হচ্ছে আড়ংয়ের পিছনে গেটটা,
আচ্ছা, গুলশান তেজগাঁ লিঙ্ক রোড না? আচ্ছা আচ্ছা, মানে আড়ং থেকে বের হওয়ার সময় যেদিক দিয়ে বের হয় আর কি।
হ্যাঁ এদিক দিয়ে পেছনে আড়ংয়ের পিছনে গেটের পাশে বিল্ডিংটা।
আচ্ছা,
আর এদিকে যদি তাকান আপনার নিকেতন তিন নম্বর গেট, আর আঁকা বাঁকা বিল্ডিং, আর এদিকে হচ্ছে আপনার হাতিলে অপোজিট সাইডে।
আর নিকেতন তিন নম্বর গেট। আচ্ছা, আর এদিকে একটা বড় বিল্ডিং আছে, আঁকা বাঁকা বিল্ডিং, হাতিলের শোরুম। আচ্ছা, তো একেবারে ইজি এটা একটা লোকেশন, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে আশা করি। আর কোনটা থেকে শুরু করবেন?
আর আমাদের নাম্বার আছে, নাম্বারও বললে হবে, আমরা লোকেশনটা শেয়ার করে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওটা ই করে নিয়ে আসবে।
আর আমাদের লোকেশন আপনার গুগল ম্যাপে metro cars চার্জ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশনটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটা থেকে শুরু করি নাকি হাইস?
এটা থেকে শুরু করেন।
কারণ অনেকে কিন্তু হাইস খুঁজে থাকেন, আর metro cars এমন একটা শোরুম, এখানে কিন্তু ভ্যারাইটিস গাড়ি থাকে। আপনি হাইস থেকে শুরু করে বিএমডাব্লিউ, মার্সিডিজ থেকে শুরু করে প্রোবক্স সব গাড়ি পাবেন, এলিয়ন, প্রিমিও, এক্সিও। এটা মডেলের কত?
দুই হাজার সতেরো মডেল বাসে আর হচ্ছে আপনার জিএল
রেজিস্ট্রেশন ইয়ার? এটা হাইস কোনটা, জিএল না সুপার জিএল? আচ্ছা, তো এটা হচ্ছে জিএল, সিএনজি করা আছে অবভিয়াসলি না?
ডুয়েল এসি, হ্যাঁ Full update.
আচ্ছা, পেপারসে কি অবস্থা এটার? So papers হচ্ছে full up to date open. তো হাইয়েস্ট আমরা দেখা দিচ্ছি, দেখেন ভিতরে এখানে একটা আপনার মনিটর আছে, আর এটা হচ্ছে হাফ সিলিং। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার তেইশ লাখ পঞ্চাশ।
তো এটার প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, ও ফাইনাল প্রাইস।
এটা আসছেন না, এটা ফাইনালি প্রাইস, ফাইনাল প্রাইস।
তো আসলে সামান্য কিছু হয়তো অনার করতে পারে ওইটা।
ওকে,
দেন হচ্ছে আমরা একটা নিশান এক্সট্রেল দেখাবো, এটা হচ্ছে ওল্ড শেপের। আর আজকে বৃষ্টি হয়েছে আপনারা জানেন, বাইরে আছে, এই জন্য একটু জাস্ট পানি পড়ে আছে। মডেলের কত এটা?
দুই হাজার এগারো
দুই হাজার এগারো মডেল।
পনেরোতে না, এটা হার্ডটপ দুই হাজার পনেরো, ফুল আপডেট, তেলের গাড়ি।
হার্ড টপ না সানরুফ আছে? হার্ড টপ। আচ্ছা, রেজিস্ট্রেশন আর কত এটা? পেপারস তো আপ টু ডেট না? আর তেলের না এলপিজি? প্রাইস কত করবে এটার?
এটা প্রাইস পড়ে যাবে আপনার আঠারো লাখ পঞ্চাশ হাজার,
তো মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা দুই হাজার এগারো মডেলের এক্সট্রাইল পাচ্ছেন। তো যারা নিউ শেপের তেল এবং সিএনজি করা এক্সো চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে বারোর মডেল না?
বারো মডেল
তো এটা হচ্ছে বারোর মডেল, হেডলাইট তো অরিজিনাল মডেল না?
অরিজিনাল,
আচ্ছা, এটা একটু বব করা লাগবে মেবি, আর এটা ঠিক আছে। সো এটার জাস্ট একটু ধুলাবালি পরে আছে, এগুলো নেওয়ার সময় আপনার ওয়াশ পলিশ করে দিলে তখন এটা লুকস একবারে ভালো হয়ে যাবে। এটা রেজিস্ট্রেশন আর কত?
সতেরোতে,
সতেরো তো হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি কি ষাট লিটার না?
হ্যাঁ ষাট লিটার,
এটা মানে পার্সোনাল ইউজের গাড়ি না?
পার্সোনাল ইউজ,
পার্সোনাল ইউজের গাড়ি। এটা কিন্তু আমরা একবারে র দেখাচ্ছি, ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, দেখেন। হ্যাঁ, এ হচ্ছে সিলিং, এ হচ্ছে ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল না?
সব অরিজিনাল।
প্রাইস কত পড়বে এটার?
প্রাইস পড়ে যাবে আপনার ষোলো লাখ, আসলে কমবে।
আচ্ছা, তো এটা হচ্ছে নিউ শেপেরটা ষোলো লাখ। অনেকে কিন্তু আপনি দেখবেন যে এগারো মডেল গাড়িগুলো পনেরো ষোলো এরকম চায়, আর এটা যেগুলো ওল্ড শেপের, আর নিউ হিসেবে কিন্তু আপনারা কমই পাচ্ছেন।
হুম
এই গাড়িটা কিন্তু ডেলিভারি যাবে, তো নেওয়ার সময় কিন্তু দেখেন তারা কিন্তু টোটালি পলিশ করে দিচ্ছে। তো আমরা যে কয়টা গাড়ি দেখালাম এই পর্যন্ত বা সামনে দেখাবো, এগুলো কিন্তু সবই এরকম পলিশ করে দেবে। তো এটা হচ্ছে সিএইচআর নাকি?
না, এটা বেজেল, এটা সোল্ড আউট, এটাও সেল, এটাও সোল্ড।
ও সরি, সোল্ড। আচ্ছা, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এটাও sold out.
same colour, Same colour আরেকটা আছে, ওটা আমরা পালিশ হইতে ওই দেখাই।
আচ্ছা, তাহলে এই এখান থেকে শুরু করি আমরা।
এখান থেকে শুরু করি।
এখান থেকে এটা হচ্ছে প্রোবক্স টাকার মেশিন, মডেলের কত এটা?
টাকার মেশিন দুই হাজার পাঁচের,
দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশনের কত?
পাঁচের মডেল, রেজিস্ট্রেশনের সাথে আপনার সিসি সিসি তেরোশো,
আচ্ছা, সাথে সিসি হচ্ছে তেরোশো। প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে আপনার ছ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে ছয় লাখ পঞ্চাশ, মানে অলমোস্ট ফিক্সড প্রাইস আর কি, কারণ এগুলো কিন্তু অনেক জায়গায় আরো দামে সেল করে তারা।
হুম হুম
আর দেন হচ্ছে আমরা এখানে দেখাবো হচ্ছে একটা fielder recondition unit.
W W X Fielder
এটা হচ্ছে ডাব্লিউ এক্স সব থেকে হাই প্যাকেজের।
হাই প্যাকেজ, দুই হাজার উনিশের, দুই হাজার উনিশের,
মডেলের কত? রেজিস্ট্রেশন ইয়ার?
এটা হলো রিকন্ডিশন
ও সরি নাই, অপশন রেট কত এটা?
ফাইভ ফোর পয়েন্ট ফাইভের,
ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে আপনার উনত্রিশ লাখ।
আচ্ছা, উনত্রিশ লাখ। আর এটা হচ্ছে নিশান এক্সেল, মডেলের কত?
মডেল ইয়ার দুই হাজার ষোলো, ষোলো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা।
দুই হাজার ষোলো। হ্যাঁ,
এটা তো আবার একটা জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে আপনাকে এটা লোনে আপনি এটা চাইলে লোন চোদ্দ লাখ দিয়ে ক্যাশ দিয়ে নিতে পারবেন,
মানে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
চোদ্দ লাখ, চোদ্দ লাখ দিয়ে নিতে পারবেন ক্যাশ।
তো মাত্র চোদ্দ লক্ষ টাকা দিলেই কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো অনেকে কিন্তু এই ধরনের গাড়ি খুঁজতেছেন, হয়তোবা আপনাদের বাজেট অতটা নাই, বাট একটু বাজেট আছে, চাচ্ছেন যে একটু ব্যাংক লোনে নিতে, আবার ইউজ গাড়ি ব্যাংক লোন হয় না, সেই হিসেবে কিন্তু এটা অলরেডি লোন করা আছে।
হুম হুম
আপনি জাস্ট চোদ্দ লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, আর মাসে মাসে বাকি টাকাটা আপনারা পরিশোধ করবেন। এখানে একটা নিশান এক্সেল আছে, এটা হচ্ছে মোট প্রিমিয়াম, মানে সব থেকে হাই প্যাকেজ।
ইনশাআল্লাহ।
মডেলের কত এটা?
দুই হাজার পনেরো
দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার, সিটও আপনার হিটার আছে না?
বিশে সানরুফ, থ্রি সিক্সটি ব্যাকডালা পাওয়ার, হিটার আছে,
সিট হিটার আছে, ব্যাকডালা হচ্ছে পাওয়ার, Full loaded.
ফুল লোডেড গাড়ি।
Price কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে সাতাশ লাখ আস্কিং, আসলে কমবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মুড প্রিমিয়াম। আচ্ছা, দেন এই যে গাড়িটা, এটা কিন্তু আপনার ডেলিভারি হবে। দেখেন এটা কিন্তু একবারে পলিশ টলিশ করে দিচ্ছে। তো এইরকম যে এখান থেকে যে গাড়ি নেন, পলিশ করে দেওয়ার পরে গাড়ির লুক কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু অনেক গাড়ি একটু ধুলাবালি থাকবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওতে যেভাবে দেখছেন ডেলিভারির সময় এর থেকে আরও বেটার আপনারা পাবেন। এখন আমরা একটা হ্যাভেল দেখাবো, সিসি পনেরোশো, ঠিক না?
সিসি পনেরোশো, বিশের মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, মাইলেজ একুশ হাজার, বিশ হাজার ছিল, এক হাজার আমি চালাইয়া একুশ হাজার করলাম।
আচ্ছা, একুশ হাজার হয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাইলেজ হচ্ছে একুশ হাজার, সানরুফ পাচ্ছেন, প্যানোরামিক নাকি? ও, শুধু সানরুফ, ভিতরের কন্ডিশন খুবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে একুশ হাজার পাঁচ।
তেলের গাড়ি, সিসি পনেরোশো, আলহামদুলিল্লাহ অনেক মজা।
আচ্ছা, চালায় কেমন মজা পেয়েছেন বলেন তো? ভালো না? আচ্ছা, তো এটা আসলে জিপ তো, জিপ এমনি চালিয়ে মজা। আর বাংলাদেশে যতগুলো চাইনিজ গাড়ি আছে আমার মনে হয় সব থেকে ভালো হচ্ছে হ্যাভেল। হ্যাঁ, অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে
ইনশাল্লাহ যে নিবে ওনাকে, উনি আসে একটু স্টার্ট দিয়ে অ্যাক্সেলারেটর একটু দিলে বুঝে যাবে গাড়ি কি কন্ডিশন আছে।
গাড়ির কন্ডিশনটা কেমন।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা রিসেন্টলি হ্যাভেল নিতে যাচ্ছেন আমি রিকোয়েস্ট করবো এটা জাস্ট একবার এসে টেস্ট ড্রাইভ দিবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ, আসলে কমবে।
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস পঁচিশ লাখ, আসার বর্ণনা করা হবে। এখানে একটা কিয়া কি এটা?
কিয়া রিও,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকসেন্ট ব্লুর মতন একটা না?
হ্যাঁ,
এটা মডেলের কত?
দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, রেজিস্ট্রেশনের কত?
বারো,
আচ্ছা, সিসি কত এটা?
সিসি পনেরোশো, পনেরোশো, প্রাইস পড়ে যাবে এগারো লাখ।
ও, এটা হচ্ছে আবার পনেরোশো। প্রাইস কত পড়বে? তো এটা হচ্ছে কত মডেল গাড়ি?
দুই হাজার এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, এগারো মডেলের গাড়ি, প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ টাকা।
এগারো লাখ টাকা।
আচ্ছা, দেন ওখানে একটা এক্সিও আছে দুই হাজার পনেরো, এটা কি হাইব্রিড নাকি?
দুই হাজার পনেরো হাইব্রিড,
তো এটা হচ্ছে হাইব্রিড, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার পনেরোর আর দুই হাজার চোদ্দোর, এটাও হাইব্রিড।
আচ্ছা, এটাও হাইব্রিড। তো এটাও হাইব্রিড, এটা কত প্রাইস কত?
এটা প্রাইস পড়ে যাবে আপনার, এটা চোদ্দো মডেল, আপনার রেজিস্ট্রেশন সতেরোতে, আর এটা প্রাইস পড়ে যাবে আপনার ষোলো লাখ বিশ হাজার, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, আর এটা?
আর এটা প্রাইস পড়ে যাবে আপনার সতেরো লাখ, ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, তো যাদের বাজেট একেবারেই কম বাট একটু আপডেট মডেলের গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং বর্তমানে কিন্তু এই গাড়িগুলো বেশ চলতেছে বিগত এক দুই বছর ধরে, কারণ বাংলাদেশে কিন্তু এটা বর্তমানে তৈরি হচ্ছে, রাইট?
হ্যাঁ, দুই হাজার বিশের,
এটা মডেলের কত? দুই হাজার বিশের মডেল, সিসি কত?
সিসি পনেরোশো, পনেরোশো টাকা, তেলের গাড়ি,
এটা হচ্ছে প্রোটন সাগা। আচ্ছা, তেলের গাড়ি এবং কালারটা মনে হয় এখন অরিজিনাল আছে না?
এখন অরিজিনাল, কোনো গাড়িতে হাত দেওয়া হয় নাই,
আচ্ছা, কালারটা কিন্তু এখন অরিজিনাল আছে এবং ভিতরে দেখেন আসলে ব্র্যান্ড নিউ গাড়ি তো ব্র্যান্ড নিউ গাড়ি, দেখেন খুবই চমৎকার। মানে পার্সোনাল ইউজের জন্য যদি আপনি নিতে চান সেক্ষেত্রে এটা বেস্ট অপশন হতে পারে।
ভিতরে বাইরে একদম ফ্রেশ।
আপনি আবার তিন চার পাঁচ বছর চালায় মোটামুটি সেম দামে আশা করি এটা সেল করতে পারবেন। এবং এগুলো কিন্তু বর্তমানে আসলে খুবই ভালো রানিং চলতেছে বাংলাদেশে। এই হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের শেপটাও কিন্তু অনেক সুন্দর।
আমি একটু ব্যাকলাইটটা, হ্যাঁ ব্যাকলাইটটা একটু দেখা দিই, দিই তাহলে হবে।
হ্যাঁ, আচ্ছা, স্পেস তো অনেক আছে ভিতরে।
স্পেস অনেক এবং কি তেলের গাড়ি দেখেন একদম ক্লিন।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এবং এই যেগুলো দেখেন, তো এগুলো কিন্তু বিশেষ করে চিটাগং, যশোর ওনারা কিন্তু অনেক খুঁজে থাকেন, হয়তো বা খুঁজতেছেন পাচ্ছেন, এটা কিন্তু দেখতে পারেন।
হুম
প্রাইস কত পড়বে?
বারো লাখ পঞ্চাশ আসলে ইনশাল্লাহ কমবে
আচ্ছা, এটা হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ, আসার পর অবশ্যই অনার করা হবে।
ইনশাল্লাহ।
সিএইচআর আছে ব্ল্যাক কালারের, সিএইচআর কটা আছে আজকে?
সিএইচ এর আমাদের দুইটা আছে,
দুইটা আছে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের সিএইচআর, মডেলের কত এটা?
দুই হাজার সতেরো মডেল,
দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশনের কত?
দুই হাজার বাইশে
তো এখন আমি যে গাড়িটা দেখাবো, গাড়িটা কিন্তু কমন, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা কিন্তু একেবারে আনকমন, কারণ এগারো মডেলের গাড়ি রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার তেইশ।
আনকমন, তেইশ
আমার মনে হয় আমি লাস্ট যদি দুই চার বছর করে থাকি, সর্বোচ্চ সতেরো রেজিস্ট্রেশন মানে ভিডিও করছি, তেইশে তো জীবনও করি নাই। তো যারা একেবারে ইনটেক একটা রিকন্ডিশন টাইপের গাড়ি চাচ্ছেন ওল্ড শেপের, তাদের জন্য এই গাড়িটা। এবং এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, এটা একটা প্লাস পয়েন্ট।
তেলে চালিত গাড়ি।
আপনি কেনার পরে এটা সিএনজি করে নিতে পারেন। তো বাজারে যতগুলো ফিল্ডার আছে, আমার মনে হয় যদি দশটা ভালো ফিল্ডার থাকে দুই হাজার এগারো মডেলের, তাদের মধ্যে এটা হচ্ছে এক নম্বর হবে, কারণ মালিক মাত্র এক বছর চালাইছে এই গাড়িটা জাপান থেকে আসার পরে। প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে আপনার ষোলো লাখ পঞ্চাশ, ইনশাল্লাহ আসলে কমবে।
কিছুটা অনার করা হবে। তো এটা হচ্ছে মাত্র পলিশ করা হচ্ছে। তো একটু আগে আমি ভাবছিলাম যে এটা মনে হয় ডেলিভারি যাচ্ছে, আসলে এটা তারা জাস্ট নিয়েছে, তো এই জন্য জাস্ট একটু ওয়াশ পলিশ করে রাখতেছে। তো এটা একটু আমরা দেখা দিচ্ছি এই কারণে, দেখেন এখানে পলিশ মোটামুটি কমপ্লিট, আরও বাকি আছে। এখন দেখেন এটার কালারটা কতটা জোস লাগতেছে, হ্যাঁ। আবার নিচে দেখেন মনে হচ্ছে একটু পুরনো পুরনো, আবার উপরে দেখেন। তো গাড়ি কিন্তু পলিশ করার পর পর গাড়ির লুকস কিন্তু একেবারে শোরুম কন্ডিশন হয়ে যায়। এখানে আমরা যতগুলো গাড়ি দেখাবো বা দেখাইছি, ওগুলো কিন্তু আপনাদের নেওয়ার সময় এরকম পলিশ করে দিবে, তখন আপনার কিন্তু গাড়ির লুকস আরো বেটার হয়ে যাবে। এটা মডেলের কত? আর হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশনের কত?
দুই হাজার চোদ্দোর সতেরোতে তা হাইব্রিড।
তেলের না হাইব্রিড? হাইব্রিড। প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়ে যাবে আপনার পনেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ। আমরা একটু ভিতরে দেখা দেই, কারণ আউটলুক তো পলিশ করে অনেক সুন্দর করা যায়, ভিতরটা পলিশ করলে সুন্দর করা যায়, বাট যদি বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন কিন্তু অত ভালো হয় না। হ্যাঁ, তো গাড়ি দেখে যে মনে হচ্ছে গাড়ির কন্ডিশন বেশ ভালো আছে, বাকিটা আপনারা ফিজিক্যালি যখন আসবেন তখন কিন্তু অ্যাকচুয়ালি এটার আসল জিনিসটা বুঝতে পারবেন।
কালারটা কিন্তু জোস,
তো এখন আমরা একটা সিএইচআর দেখাবো। টোটাল দুটো সিএইচআর আছে না?
দুইটা সিএইচআর।
আচ্ছা, এটার মডেলের কত?
আর দুই হাজার সতেরো মডেল,
দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশনের কত?
আর দুই হাজার বাইশের
দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা?
Full update.
আচ্ছা, এটা হচ্ছে full up to date. Wow, condition কিন্তু বেশ ভালো আছে, হ্যাঁ, ভিতরের কন্ডিশন।
মাইলেজ আছে আপনার এক লাখ বারো হাজার,
আচ্ছা, সো এক লাখ বারো হাজার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ। চাইলে কিন্তু তারা টেম্পার করে এটারে সত্তর হাজার আশি হাজার বানাতে পারতো, বাট যেটা আছে সেটা কিন্তু তারা রেখে দিয়েছে। হ্যাঁ, আর এগুলো নেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করে দিলে এটা লুকস কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। প্রাইস কত পড়বে এটা?
পঁচিশ লাখ পঞ্চাশ।
সো এটা হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা এখানে দুইটা হ্যারিয়ার দেখাবো, দুইটা হচ্ছে রিকন্ডিশন না?
দুটোই না, একটা ইউজ করা, একটা একটা Lexus R X two hundred, আর একটা হচ্ছে হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম।
ও একটা হচ্ছে লেক্সাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে কত মডেল?
এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো মডেলে আঠারোতে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, আঠারোতে registration.
Lexus Lexus R X two hundred.
আচ্ছা, আর লেক্সাস তো জানেনই যে হ্যারিয়ার থেকে আরও প্রিমিয়াম। যারা একটু যে বিএমডাব্লিউ মার্সিডিজের ফ্লেভার চান তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে অপশন আছে। আর এই গাড়ির সম্বন্ধে যারা জানেন তারা তো আমাদের থেকে আরও ভালো জানেন। ওয়াও, হেভি গাড়ি, হ্যাঁ, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন।
চাকার রিমগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, রিমগুলো কিন্তু সুন্দর, হ্যাঁ রিম একটু বড় হয় না?
হুম হুম
আচ্ছা, পিছনের শেপটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
আর এক্স টু হান্ড্রেড।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস আমরা আজকে রাখছিলাম আটানব্বই, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, সো আটানব্বই লক্ষ টাকা হচ্ছে আস্কিং। দেন হচ্ছে আমরা এটা দেখাই
হ্যারিয়ার রিকন্ডিশন দুই হাজার আপনার বিশের গাড়ি, বিশের মডেল, আপনার এসে যে আপনার advance premium, three sixty camera, J B L, A to Z সবই আছে।
দুই হাজার বিশ, সব থেকে হাই প্যাকেজ যেটা না? আচ্ছা, মডেলিস্টা বডি কিট পাচ্ছেন, ফুল লোডেড এবং অনেকটা টু টোন কালার, উপরে হচ্ছে ব্ল্যাক, হচ্ছে সানরুফ মুনরুফ। আচ্ছা, সো এটা অপশন রেট কত?
এটা ফাইভ পয়েন্টের গাড়ি,
ফাইভ পয়েন্টের গাড়ি, প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে আপনার তিরিশই লাখ, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, এইটটি থ্রি লাখস টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে একটা সিয়েন্তা আছে।
একটা না দুইটা
আচ্ছা, দুইটা সিয়েন্তা আছে, রিকন্ডিশন না? এটা মডেলের কত?
রিকন্ডিশন, দুই হাজার আপনার দুই হাজার উনিশের মডেল, দুটাই উনিশের মডেল,
দুইটাই দুই হাজার উনিশের মডেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার না?
হোয়াইট কালার।
আচ্ছা, এটার অপশন গেট কত?
এটা অপশন থ্রি পয়েন্ট ফাইভ, আর ওটা পেছনেটা ফোর পয়েন্টের,
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে পনেরোশো CC seven seat.
Two door power.
আমার কাছে সাদা কালারটাই ভালো লাগতেছে, কারণ সাদার মধ্যে একটু ব্ল্যাকের ই আছে তো, মানে সাদা কালারটা দেখতে একটু সুন্দর লাগতেছে, ঠিক না? এই যে এখানকার শেপটা, এখানকার শেপটা, তো যাদের যেটা ইচ্ছে নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পার্ল হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক। এটা প্রাইস কত করে ব্ল্যাকটা?
ছাব্বিশ পঞ্চাশ এটা পড়বে, আর এটা পড়বে সাতাশ পঞ্চাশ, টু ডোর পাওয়ার।
আর এটা? আচ্ছা, দুইটা কি দুই দরজা পাওয়ার না? আচ্ছা, দেন হচ্ছে এদিকে আরো অনেক গাড়ি আছে, আমাদের সাথেই থাকবেন। আমরা একটু প্রাডোটা দেখাই। প্রাডো এটা মডেলের কত?
দুই হাজার বারোর চোদ্দোর বারো মডেল, আঠারো ফেসলিফট করা, চোদ্দো রেজিস্ট্রেশন করা,
আচ্ছা আচ্ছা, দুই হাজার বারোর মডেল, আঠারোতে ফেস, মানে আঠারোর ফেস স্লিপ করা, আর চোদ্দো হচ্ছে রেজিস্ট্রেশন, ফুল লোডের সেভেন সিট, তেলের গাড়ি, ঠিক না?
চোদ্দো রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
সেটা হচ্ছে তেলের গাড়ি, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে যাবে আপনার তিয়াত্তর লাখ।
আচ্ছা, তো এটা হচ্ছে তিয়াত্তর লক্ষ টাকা। আর এখানকার যেগুলো গাড়ি আছে আপনি কিনতে চাইলে অবশ্যই যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। এবং এই শোরুমের ম্যাক্সিমাম গাড়ি কিন্তু মাল্টি ব্র্যান্ড থেকে চেক করানো হয়, তো সেক্ষেত্রে ভালো একটা ই পাবেন। এটা হচ্ছে এক্সিও হাইব্রিড না?
এক্সিও হাইব্রিড দুই হাজার চোদ্দোর,
মডেলের কত এটা? দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশনের কত?
আর দুই হাজার আপনার উনিশে উনিশে রেজিস্ট্রেশন করা,
উনিশশো হচ্ছে রেজিস্ট্রেশন।
আর পেপারস কি আপ টু ডেট আছে এটা?
পেপারস আপডেট করা আছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এ হচ্ছে ব্যাক সাইড। আউটলুক কিন্তু খুবই ভালো আছে। দেখেন আমি একটু নাম্বার প্লেটটা আপনাদের দেখাই। দেখেন একবারে মনে হয় ব্র্যান্ড নিউ একটা নাম্বার প্লেট মাত্র লাগায় নিয়ে আসছে। এবং এই যে স্টিকারগুলো দেখেন, হ্যাঁ স্টিকারগুলো কিন্তু ভালো আছে। এটার প্রাইস কত পড়বে?
ষোলো লাখ।
এগুলোর ব্রেক বুস্টার ব্যাটারিগুলো তো হেল্প সব ঠিক আছে?
আপনি যে কোনো গাড়ি নেক, আপনি আমাদের থেকে বা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। দেন হচ্ছে আমরা একটা নিশান ঝুঁকি দেখাবো, ব্ল্যাক কালার, মডেলের কত এটা?
ঝুঁকি দুই হাজার এগারো, দুই হাজার আপনার এগারো মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দোতে,
রেজিস্ট্রেশন ইয়ার? আচ্ছা, পেপারসে কি অবস্থা এটা?
Full update.
Push start না কি স্টার এটা?
এটা আপনার স্টার্টটা হচ্ছে, আমি একটু দেখাই দিই আপনাকে, পঁচিশ স্টার্ট এ পাশ দিয়ে আসেন দেখা দিই, পঁচিশ স্টার্ট।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা হ্যাঁ, আর তেলের গাড়ি না এলপিজি করা আছে এটা?
তাহলে গাড়ি
সেগুলোতে কিন্তু এলপিজিও করা যায়, আপনারা চাইলে করে নিতে পারেন। প্রাইস কত পড়বে?
বারো লাখ তিরিশ হাজার,
Backlight, back glass, front glass সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, বারো লাখ তিরিশ হাজার।
আচ্ছা, তো আমরা দেখেন এতগুলো গাড়ি দেখাচ্ছি, আসলে সবগুলো গাড়ি কিন্তু ভালোভাবে দেখানো সম্ভব না। তো এগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। দেন হচ্ছে আমরা একটা এলিয়ন দেখাবো, মডেলের কত?
দুই হাজার তেরো, দুই হাজার তেরো মডেলের আপনার এটাতে পুশ স্টার্ট করা আছে, Push start.
পুশ স্টার্ট। আচ্ছা, তেলে না সিএনজি করা আছে?
এটা আছে আপনার সিএনজি করা,
সিএনজি করা। পেপারসের কি অবস্থা এটা?
Papers full update.
আচ্ছা, অ্যাশ ইন্টেরিয়র। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে যাবে আপনার তেইশ লাখ টাকা।
তো তেরো মডেলের গাড়ি, পুশ স্টার্ট, আস্কিং প্রাইস মাত্র তেইশ লক্ষ টাকা। হ্যাঁ, দাম কিন্তু অনেক রিজনেবল।
হুম,
দেন হচ্ছে আমরা একটা এক্সট্রাইল দেখাবো, অলরেডি আমরা দুইটা দেখাইছি, এটা হচ্ছে তিন নাম্বার এক্সট্রাইল।
এক্সটেন্ড দুই হাজার পনেরো,
এটা মডেল ইয়ার কত? দুই হাজার পনেরো, হাইব্রিড না?
পনেরো হাইব্রিড,
সেটা হচ্ছে হার্ড টপ। রেজিস্ট্রেশনের কত?
আর সতেরো,
হেডলাইট, সামনে গ্লাস, ব্যাকলাইট সব অরিজিনাল আছে না?
সব অরিজিনাল,
আর ব্যাটারি বুস্টার, তারপর হচ্ছে ব্রেক, এগুলো সব ঠিক আছে।
সব সব সবগুলো আছে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ। তো পনেরো মডেলের গাড়ি মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ। এখন আমরা একটা অ্যাকোয়া দেখাবো ব্লু কালারের।
এখন আমাদের আমাদের কাছে চারটে আছে, ব্লু, ব্ল্যাক, পাল আর একটা আছে রেড ওয়াইন কালার।
আচ্ছা, হুম, আচ্ছা
চারটে একো আছে, বাট এখন আছে একটা, বাকিগুলো একটু বাইরে আছে, ওগুলো ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, এটার মডেল কত?
এটা দুই হাজার চোদ্দোর, হ্যাঁ পঁচিশ স্টার্ট,
পুশ স্টার্ট, পুশ স্টার্ট আছে। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন আপনার আছে দুই হাজার আঠারোতে।
আচ্ছা, হেডলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ অরিজিনাল আছে,
হেডলাইট কিন্তু একবারে নতুনের মতো চকচক করতেছে, গ্লাসও মনে হয় অরিজিনালই আছে। আর ব্যাক সাইডটা আমরা একটু দেখা দিচ্ছি, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো অরিজিনাল না?
সব অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস পড়ে যাবে আপনার বারো লাখ আশি।
বারো লক্ষ আশি। তো এখন আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে জি সুপ্রিয়র মনে হয় না, দুই হাজার সিসি।
হ্যাঁ
এটা যেমন বাংলাদেশে দেখবেন যে প্রিমিওগুলোতে জি সুপ্রিয়র লেখা থাকে অনেকগুলাতে, তো এটা তো জাস্ট নেম প্লেট লাগায়, but original G Superior maybe এইটা জি বেব বলে মনে হয় না, কোনটা যেন বলে এটাকে, আঠারো সিসিকে একটা নাম বলে, দুই হাজার সিসির একটা নাম বলে।
হুম হুম হুম
এনিওয়ে, এটা হচ্ছে দুই হাজার সিসির প্রিমিও। এটা মডেলের কত?
দুই হাজার পাঁচের
রেজিস্ট্রেশন ইয়ার?
আটের পাঁচ পার্টি।
এটা মানে ফার্স্ট পার্টি না? আচ্ছা, এটা যে মালিক উনি কিন্তু দুই হাজার সিসি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছে, মানে বেটার একটা সার্ভিস পাওয়ার জন্য। তো দেখতে পারেন কালারটাও সুন্দর।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে পনেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
হুম ইনশাল্লাহ।
এখন আমরা দেখাবো হচ্ছে এটা হোন্ডা এয়ারওয়েভ না, এটা মডেলের কত?
ইয়ারাই দুই হাজার পাঁচ পাঁচের।
পাঁচের। গাড়িটা কিন্তু অনেকটা ফিল্ডারের মতো না, কিন্তু অনেক সুন্দর।
হুম বাট এটা ফিল্ডার থেকে পিছনের স্পেস অনেক বড়,
আমি একটু গাড়িটা দেখাই আপনাদের। আচ্ছা, স্পেস তো অনেক বড়, আবার দেখতেও সুন্দর।
দেখতে সুন্দর, তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি এবং প্যানোরামিক মুন্ডুপ মনে না, প্যানোরামিক মুন্ডুপ এবং পিছনের শেপটা দেখেন পুরো গ্লাস, তো গ্লাস দেওয়ার কারণে এটা লুকসটা অনেক সুন্দর লাগতেছে।
প্যানোরামিক আছে। হ্যাঁ মনে হুম
হ্যাঁ, আর পিছনে ও তেলের গাড়ি না,
পিছনের স্পেসটা দেখেন, ফিল্ডার, হ্যাঁ তেলের গাড়ি।
স্পেস অনেক আছে।
হুম দুই হাজার পাঁচের ফুল আপডেট,
পেপারসে কি অবস্থা এটা? প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আমরা দেখাবো একটা মিনি পাজেরো, মডেলের কত এটা?
পাজারো জিডি, পাজারো জিডিআই দুই হাজার আপনার একই মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, আর five seat, five seat, প্রাইস পড়ে যাবে এগারো লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ফাইভ seat না seven? price কত পড়বে? এগারো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। আমরা এখন একটা এক্স ফাইভ দেখাবো, প্যানোরামিক সাউন্ড, ফুল লোডেড, তেলের গাড়ি না?
বিএমডব্লিউ বিএমডব্লিউ এক্স ফাইভ দুই হাজার আপনার পাঁচের,
ও সরি, এটা হচ্ছে বিএমডব্লিউ এক্স ফাইভ। আচ্ছা, মডেলের কত? পাঁচের, রেজিস্ট্রেশন ইয়ার, সিসি কত এটা?
আর দুই হাজার সাতে, সিসি আপনার এসে তিন হাজার, পঁচিশ লাখ,
প্রাইস কত পড়বে? পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ টাকা।
দেন হচ্ছে আমরা একটা এক্সিও দেখাবো,
এটাও চোদ্দের হাইব্রিড চোদ্দের, আর রেজিস্ট্রেশন ইয়ে আছে দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন আছে উনিশে,
এটা কি হাইব্রিড না? রেজিস্ট্রেশনের কত? পেপারসের কি অবস্থা এটা?
আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল আপডেট।
আঠারোতে।
এটা এটা চোদ্দো গাড়ি, এটা প্রাইস পড়ে যাবে ষোলো লাখ।
প্রাইস কত পড়বে এটা? ষোলো লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে। এখানে একটা মিৎসুবিশি পাজেরো আছে, এটা কি সেভেন সিট?
দুই হাজার সেভেন সিট, দুই হাজার আপনার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, তিন হাজার, প্রাইস পড়ে যাবে চব্বিশ লাখ পঞ্চাশ
মডেলের কত এটা? সিসি কত এটা? প্রাইস কত পড়বে? আচ্ছা, এগুলো তো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবে, ঠিক না?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা অ্যাভেঞ্জার আছে,
দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সেভেন সিট, এলপিজিতে কনভার্ট করা আছে, সিসি পনেরোশো
সিসি পনেরোশো না? সো এগুলোর মধ্যে দেখবেন আপনি তেরোশো পাবেন, পনেরোশো পাবেন। তেরোশো থেকে অবভিয়াসলি পনেরোশো ভালো, ওটা দিয়ে আপনি যখন সাতজন চালাবেন এসির পারফরমেন্সও ভালো পাবেন, আপনি যখন হাইওয়েতে চালাবেন ভালো একটা পারফরমেন্স পাবেন। তো অবশ্যই অ্যাভেঞ্জার নেওয়ার আগে একটু দেখে নেবেন যে আপনি তেরোশো নিচ্ছেন না পনেরোশো নিচ্ছেন।
না, হুম
তেরোশোর দাম কিন্তু আবার একটু কমে যায়, তো একটু যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আমরা তো কম বেশি সবই বলে দিই, তারপর আপনারা নিজের একটু যাচাই করে নেবেন। প্রাইস কত পড়বে এটার?
এগারো লাখ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং। ওটা কি সিয়েন্তা নাকি?
সিয়েন্তা,
আচ্ছা, তাহলে টোটাল তিনটা সিয়েন্তা আছে না?
হ্যাঁ দুই হাজার এটা দুই হাজার আঠারো,
এটা মডেলের কত? আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার আঠারো model, seven seat, C C পনেরোশো, পঁচিশ স্টার।
seven seat, এটাও টু ডোর পাওয়ার, পঁচিশটা, আর থ্রি পয়েন্ট
অপশন গেট কত এটার? এটার প্রাইস কত পড়বে?
ছাব্বিশ লাখ।
সেটা হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। এর আগে দেখেছিলাম auction grade four, four point five, ঠিক না?
হুম
সেটা হচ্ছে থ্রি। তো যেটা ইচ্ছে ওটা আপনি নিতে পারেন। দেন হচ্ছে একটা কি অপটিমা দেখাবো, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
রাজকীয় গাড়ি,
এটার সিসি দুই হাজার না?
সানরুফ, সিসি দুই হাজার,
এটার যদি আপনি আউটলুক বলেন, আউটলুকটা কিন্তু খুবই সুন্দর এবং টু টোন কালার, উপরে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ফুল প্যানোরামিক, ভিতরে হচ্ছে লেদার সিট, ঠিক না?
হুম
তো ভিতরে হচ্ছে লেদার সিট। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি চাচ্ছেন বাট একটু কম দামের ভিতরে, তারা এটা দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটা?
এগারো মডেল বারো, এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে উনিশ লাখ বিশ হাজার।
তো উনিশ লক্ষ বিশ হাজার টাকা। এগুলো কিন্তু একটা সময় একুশ বাইশ সাড়ে বাইশ তেইশে সেল হইতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ কমছে।
এখন কিন্তু দাম একটু কমছে। এখন আমরা একটা এক্সিও দেখাবো না,
দুই হাজার বারোর তেলের,
তেলের দুই হাজার বারোর তেলের এক্সিও, টোটালি তেল না সিএনজি করা আছে, সম্পূর্ণ তেলের।
না তেলের, হুম
তো দুই হাজার বারোর তেলের গাড়ি পাওয়া কিন্তু একটু টাফ। হ্যাঁ, আপনি এগুলা খুব কম গাড়ি পাবেন তেলের। এক লাখ আটত্রিশ হাজার মাইলেজ, জেনুইন মাইলেজ। দেখেন এই যে একটা জেনুইন মাইলেজ দিয়ে রাখছে, আপনারা হয়তো বা নাক ছিটকাবেন। এটা যদি আবার ওনারা টেম্পারিং করে সত্তর হাজার নিয়ে আসতো, আপনাদের আবার ভালো লাগতো। তা আসলে শোরুম এলাদেরও কিন্তু দোষ নাই, আমাদের ক্রেতাদের অনেক দোষ আছে। ক্রেতাদের কারণে কিন্তু মাইলেজটা বা টেম্পারটা কমায়। একটা তেলের গাড়িতে দেড় লাখ দুই লাখ কিলোমিটার কিছুই না, কারণ এগুলো আপনি সাড়ে চার লাখ বা সাড়ে তিন লাখ কিলোমিটার এমনিতে চালাতে পারবেন, বা পাঁচ লাখ কিলোমিটার চালায় অনেকে।
কিছুই না।
তো সেই ক্ষেত্রে দেখেন অরিজিনাল মাইলেজ থাকছে। যারা এই ধরনের ভালো গাড়ি খুঁজতেছেন দেখতে পারেন, কারণ আপনি হয়তোবা সত্তর হাজার দেখে নিছেন, ওইটা হয়তো আড়াই লাখ কিলোমিটার চলে গেছে, আপনি কিন্তু জানতেছেন না। আর এটা অরিজিনালি এক লাখ আটত্রিশ হাজার চলছে। প্রাইস কত পড়বে এটা?
বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে আপনার পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।